বাংলাদেশের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ নায়ক salmanshah, আর তার ক্যারিয়ারের অন্যতম সর্বশ্রেষ্ঠ ছবি মালেক আফসারী পরিচালিত এই ঘর এই সংসার। গল্প, কাহিনী, অভিনয়, চিত্রনাট্য, পরিচালনা সব দিক থেকে অসাধারণ এই ছবিটি কিন্তু ভালো ব্যবসা করতে পারেনি। salmanshahর ভক্তমাত্রই জানেন মুক্তির পর ছবিটি বক্স অফিসে ব্যর্থ হয়েছিল। কি ছিল এই ব্যর্থতার কারণ, আজকে সেটাই ব্যাখ্যা করার চেষ্টা করব। এই ঘর এই সংসার মুক্তি পেয়েছিল salmanshahর মৃত্যুর কয়েক মাস আগে, 1996 সালের 5ই এপ্রিল। এই ছবিটিতে অভিনয় করেছিলেন salmanshah ছাড়াও রোজি বুলবুল আহমেদ, খলিলুল্লাহ খান, তমালিকা কর্মকার, আলিরাজ এবং চিত্রনায়িকা বৃষ্টি। 5ই এপ্রিল এই ঘর এই সংসারের সঙ্গে আরও একটি ছবি মুক্তি পেয়েছিল, আর সেই ছবিটি হচ্ছে নাদিম মাহমুদ পরিচালিত মান্না অভিনীত রুটি। এটি ছিল একটি অতি বাণিজ্যিক ছবি, অর্থাৎ রক্তপাত, মারামারি, কাটাকাটি, নারী দেহের প্রদর্শনী, উন্মত্ত গান, উত্তেজিত সংলাপ, একটি গরম ছবি ছিল রুটি। এই ছবিটির সঙ্গে একটি সামাজিক ছবি, পরিচ্ছন্ন ছবি, সংলাপ নির্ভর, গল্প নির্ভর ছবি হিসেবে এই ঘর এই সংসারের মুক্তি দেওয়াটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ এবং সেই ঝুঁকির মুখেই পড়ে শেষ হয়ে গিয়েছিল এই ঘর এই সংসার। এছাড়াও মান্না নাদিম মাহমুদ জুটি রুটির আগে পরপর দুটি হিট ছবি বক্স অফিসে উপহার দিয়েছিলেন। 1995 সালের এপ্রিল মাসে মুক্তি পেয়েছিল আন্দোলন এবং জুন মাসে মুক্তি পেয়েছিল রাজপথের রাজা। এই দুটি ছবি ছিল বক্স অফিসে হিট। ফলে নাদিম মাহমুদ এবং মান্নার পরবর্তী ছবিটির জন্য ইন্ডাস্ট্রির একটি চাহিদা ছিল, দর্শকদেরও আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং সবার প্রত্যাশা পূরণ করেই হিট হয়েছিল রুটি। আর এতে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই ঘর এই সংসার। এই ঘর এই সংসার ব্যর্থতার পেছনে রিলিজ ডেট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যেদিন এই ঘর এই সংসার মুক্তি পায় তার ঠিক 1.5 মাস আগে হয়ে গিয়েছিল ঈদ উল ফিতর। 21শে ফেব্রুয়ারি ঈদ হয়েছিল সে বছর এবং বেশ কয়েকটা ছবি ব্যবসাও করেছিল। তার মধ্যে রয়েছে সোহানুর রহমান সোহান পরিচালিত স্বজন এবং মনোয়ার খোকন পরিচালিত ঘাত প্রতিঘাত। এই দুটি ছবির কাছে ধরাশয়ী হয়েছিল salmanshah shabnur অভিনীত শাহ আলম কিরণ পরিচালিত বিচার হবে।
ফলে বিচার হবের পরপরই মুক্তি পেয়েছিল এই ঘর এই সংসার এবং এই কারণে ভুগতে হয়েছিল এই ছবিটিকে। আর পুরো মার্চ মাস জুড়ে ছিল রাজনৈতিক অস্থিরতা, ছিল অসহযোগ, সরকার পতনের আন্দোলন ছিল। 30শে মার্চ সেই সময়ের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পদত্যাগ করেন এবং প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান। 3রা এপ্রিল আরও 10 জন উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করেন, যাদের মধ্যে ছিলেন আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। আর ঠিক তার 2 দিন পর মুক্তি পেয়েছিল এই ঘর এই সংসার। তার ঠিক একদিন পর 6 এপ্রিল শুরু হয়েছিল এসএসসি পরীক্ষা। ফলে সেই সময়টা ছবির ব্যবসার জন্য খুব একটা ভালো সময় ছিল না। তার মধ্যে দুটো বড় ছবি, তারকা সমৃদ্ধ ছবি মুক্তি পাওয়া ছিল ঝুঁকিপূর্ণ। ফলে দুটি ছবির মধ্যে একটি ছবি ব্যবসায়িকভাবে সফল হয়েছিল, রুটি। আরেকটি ছবি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছিল, সেটি ছিল এই ঘর এই সংসার। এছাড়াও ছবিটির ব্যর্থতার পেছনে আমি মনে করি নায়িকারও একটি অবদান ছিল। নায়িকা বৃষ্টি তার প্রথম ছবি দমকা মুক্তি পেয়েছিল 1995 সালের 29শে ডিসেম্বর, বছরের শেষ ছবি। ছবিটি চরমভাবে ব্যর্থ হয়েছিল। এই ছবিটি পরিচালনা করেন আব্দুল্লাহ আল মামুন। ছবিতে নায়ক ছিলেন রুবেল। রুবেলের ছবিতে যেরকম দেখা যায় নায়িকাদেরকে খুব একটা ভালোভাবে সুরুচিকরভাবে উপস্থাপন করা হয় না। আব্দুল্লাহ আল মামুন বিখ্যাত নির্মাতা, অত্যন্ত সৃজনশীল নির্মাতা। তারপরও তিনি তার ছবিটি নির্মাণ করেছিলেন রুবেলকে মাথায় রেখে, রুবেলের ছাঁচে রুবেলের ধাঁচে ছবিটি নির্মিত হয়েছিল। তারপরও ছবিটি ব্যবসা করেনি এবং এর ফলে বৃষ্টির একটি নেতিবাচক ইমেজ তৈরি হয়েছে। অ্যাকশন ছবির নায়িকাতে নায়িকার খুব একটা ভূমিকা থাকে না, কিন্তু এই ঘর এই সংসারে বৃষ্টির খুব ভালো ভূমিকা ছিল। রুবেলের ছবিতে নায়িকাদের ভূমিকা না থাকলেও তার ছবি নায়িকা ছাড়াও হিট হয়ে গেলেও salman শাহর ছবিতে নায়িকাদের ভালো ভূমিকা থাকে। ফলে salman শাহর ছবিতে নায়িকার অর্থাৎ বৃষ্টির খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা ছিল। বৃষ্টির আগের ছবিটি ভালো ব্যবসা যায়নি, ফলে তার পরের ছবিটির প্রতি দর্শকদের আগ্রহ মরে গিয়েছে। সব মিলিয়ে ব্যবসায়িক পরিস্থিতি এই ঘরে এই সংসার ছিল একটি ব্যাড রিলিজ। ঈদের মাত্র পরপরই, যখন ঈদের ছবিগুলো ভালো ব্যবসা করেছে, দর্শকদের চাহিদা পূরণ হয়ে গেছে ছবি দেখার, সেই মুহূর্তে ছবি মুক্তি, ঠিক আগে আগে রাজনৈতিক অস্থিরতা, নায়িকা এবং রুটির মতো একটি চরম বিনোদনে ভরপুর ছবির সঙ্গে একটি সামাজিক ছবি, সব মিলিয়ে এই ঘর এই সংসার ব্যর্থ হয়েছিল। এবং এটি salman শাহ ভক্তদের জন্য, ইন্ডাস্ট্রির জন্য খুবই আফসোসের একটি ঘটনা। এই ঘর এই সংসারের মতো অসাধারণ একটি ছবি ব্যবসা করেনি।
এবং মজার ব্যাপার হচ্ছে যে এই ঘর এই সংসারের মতো দারুণ একটি সুনির্মিত ছবি ব্যবসা না করার ফলে আহত হয়েছিলেন নির্মাতা মালেক আফসারি এবং পরবর্তী সময়ে তিনি অতি বাণিজ্যিক ছবি, নারী দেহের প্রদর্শনীতে ভরপুর রক্তপাত, ভায়োলেন্স নির্ভর ছবি নির্মাণে উৎসাহিত হন এবং সাফল্যও পান। সামগ্রিকভাবে এই ঘর এই সংসারের ব্যর্থতা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ছিল একটি নেতিবাচক ঘটনা।